হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। খুশি অশ্লীল গায়ের মাধ্যমে আজকে আমরা চলে আসলাম ঝিনাইদহ জোহান পার্কে। তো আমার সাথে আছে আমার চার ফ্রেন্ড আছে, এই দুটা ফ্রেন্ড, এটা আছে ভাই, ঠিক আছে, ভাই ফ্রেন্ড একই, এটা কোনো ব্যাপার না। তাহলে আমরা এই হাতে থেকে যাই। তো ইয়া সবাই একটা ঘুরতি করেছে, ইয়া সব হচ্ছে স্পিড বোট, তাই তো? তো আজকে সবাইকে স্পিড উঠানো হবে। আজকে ব্লগটা সে ধামাকা হতে চলছে, আপনারা সবাই ব্লগ ভিডিও দেখতে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।
জীবনে পার্কে আসবা তাইলে জীবনে অনেক কিছু দেখতে পারবা, অনেক কিছু বুঝতে পারবা, অনেক কিছু জানতে পারবা। কারণ এখানে কারো যদি মন যে খারাপ থাকে পার্কে আসবা, মন ভালো হয়ে যাবে। কারণ এখানে নানান নিত্য নতুন জিনিস আছে, নানান ধরনের মানুষ আছে, যাদের অনেক শখ আছে অনেক জায়গায় ঘুরতে যাওয়া, যারা শখ পূরণ করতে পারে না তারাই বিশেষ করে পার্কে আসবেন। পার্কে দেখতে তো পারছে না, পিছনে আশপাশ দিয়ে কত লোকজন হাঁটাহাঁটি করতেছে।
আমার তো ওই সস্তা না, গোসল করতে 300 টাকা করে। এখন কি করবো? লাভ মারবো না কিন্তু দেখো, হ্যাঁ, কেমন ভিডিও করে।
তো ফ্রেন্ড দেখলেন তো বলদের বাচ্চা তো আমার উঠতে দিল না, তো চুরি করে ক্যামেরাটা ভিতরে নিয়ে গোসলখানার লুকটা আপনাদের দেখানোর চেষ্টা করলাম।
আমার এখন বিয়ে হয়নি রে। ভাই, একটু জোরে দেন।